কৃষকের আতঙ্ক, পেঁয়াজের মাথা পড়া কিন্তু বেড়েই চলেছে। এই মাথা পোড়া কিন্তু আমাদেরই ঠেকাতে হবে। এই মাথা পোড়া যদি ঠেকাতে না পারি তাহলে কিন্তু পেঁয়াজের ফলন প্রায় পঞ্চাশ থেকে ষাট পার্সেন্টে নেমে আসবে চাষি ভাই। বাংলাদেশের প্রেক্ষাপটে এই যে কিছুদিন আগে যে একটা হালকা বৃষ্টি পেঁয়াজকে মাথা পোড়ার আক্রমণে অনেকটা সাহায্য করেছে। আপনারা জানেন যে বাংলাদেশের পাবনা এবং ফরিদপুর কিন্তু পেঁয়াজ চাষের জন্য বিখ্যাত এবং সেই পাবনা, ফরিদপুর সহ কুষ্টিয়া, ঝিনাইদহ এর আশেপাশে অনেক অঞ্চলে কিন্তু একটা হালকা করে বৃষ্টি নেমে পেঁয়াজের মাথা পোড়া কিন্তু মুড়ির মতো আকার ধারণ করেছে। একদিকে পেঁয়াজের বাজার মূল্য কম আর অন্যদিকে পেঁয়াজের মাথা পোড়ার এরকম বেহাল দশা দেখে পেঁয়াজ চাষিরা ভাইরা কিন্তু অনেকেই পেঁয়াজের যত্ন করা কমিয়ে দিয়েছে। ঠিক এমন সময় পেঁয়াজের পোকার আক্রমণ কিন্তু ব্যাপক হারে বৃদ্ধি পায়। সেই সাথে ছত্রাকের আক্রমণ থেকে পেঁয়াজকে রক্ষা করতে পারলেই কিন্তু আপনার মাথা পোড়াটা অনেকাংশ কমানো সম্ভব। সেই সাথে আপনাদের পেঁয়াজকে পোকার আক্রমণ থেকে রক্ষা করবেন, তাহলে আপনাদের পেঁয়াজের সর্বোচ্চ ফলন আসবে ইনশাল্লাহ। পোকার আক্রমণ থেকে আপনার পেঁয়াজকে রক্ষা করতে আপনারা ইউজ করবেন ইমিডাক্লোরোপিড গ্রুপের এসিআই কোম্পানির টিডো প্লাস। আপনারা হচ্ছে আরও ইউজ করবেন ইমিটাফ, তারপর ইউজ করবেন হচ্ছে সলেমন, বায়ারের সলেমনটা সকল ধরনের পোকার জন্য কার্যকারী একটা ওষুধ। আরও ইউজ করতে পারেন আপনারা চায়না জেংব্যাং এগ্রিকালচার বাংলাদেশ লিমিটেড কোম্পানির টেম্পেস্ট, এটা আপনারা মরিচেও ইউজ করতে পারেন। যে কোনো ধরনের পোকা, সকল ধরনের পোকার জন্য আপনারা ইউজ করবেন টেম্পেস্ট। আল্লাহর রহমতে আমি যে ওষুধগুলোর নাম বললাম এগুলো যদি ইউজ করেন আপনাদের পোকা একদম আশি থেকে নব্বই পার্সেন্ট কন্ট্রোলে চলে আসবে। তাহলে আপনাদের পেঁয়াজের ফলাফলটা কিন্তু অনেক একটা ভালো একটা ফলাফল চলে আসবে। এখন আসি আপনাদের পেঁয়াজে কি কি ছত্রাকনাশক ইউজ করতে পারেন। বাংলাদেশের অনেক কোম্পানির অনেক ভালো ভালো ছত্রাকনাশক আছে, সবগুলো আসলে একসাথে বলা খুব একটা পসিবল না। তারপরও আমি বলতেছি যে পেঁয়াজের ক্ষেত্রে যে ছত্রাকনাশকগুলো সেগুলো নিয়ে আমি আলোচনা করব। আর এক একটা এক এক সময় ইউজ করবেন আপনারা। এই যে মাথা পোড়া বেশি বেড়ে গেছে এই জন্য হায়ার অ্যান্টিবায়োটিক ইউজ করবেন। হায়ার অ্যান্টিবায়োটিকের মধ্যে আছে আপনার যে ছত্রাকনাশক, সেটা হচ্ছে লুনা সেন্সেশন বায়ার কোম্পানির। এর ভিতরে আছে হচ্ছে টেবোকোনাজল পঁচিশ পার্সেন্ট আর পঁচিশ পার্সেন্ট হচ্ছে ফ্লুপাইরাম। আপনারা এই গ্রুপ সম্পর্কে অনেকে জানেন, অথবা আপনারা ইউজ করতে পারেন নাটিভো।
অথবা আরও ইউজ করতে পারেন বেনফোজিয়াম। এই তিনটার যে কোনো একটা ইউজ করলে আপনাদের পেঁয়াজের ছত্রাকের আক্রমণ একদম সর্বোচ্চ পরিমাণ কমে আসবে এবং আপনাদের পেঁয়াজের মাথা পোড়া থাকবে না। যেটুকু পুড়ছে সেটুকু আর ভালো করা সম্ভব না, কিন্তু যেটুকু এখনও সবুজ আছে সেইটুকু কিন্তু আর পুড়বে না। তো চাষি ভাইরা, আমি তিনটা হায়ার অ্যান্টিবায়োটিক ছত্রাকনাশকের নাম বললাম, তো এগুলোই হচ্ছে আমার সাজেশনে আপনাদের কাছে থাকবে। তার সাথে আপনারা পেঁয়াজের যখন অল্প বয়স থাকে সেক্ষেত্রে আপনারা কিন্তু স্বল্প মূল্যের মধ্যে ইউজ করতে পারেন অ্যামিস্টাটপ, মিরাভিস ডিও। মিরাভিস ডিও একটা ছত্রাকনাশক যেটা খুব ভালো একটা রেজাল্ট দেয়, কিন্তু লুনার মতো দীর্ঘমেয়াদী না, বেনফোজিয়ামের মতো বা নাটিভোর মতো দীর্ঘমেয়াদী না। মিরাভিস ডিওটা খুব দ্রুত রেজাল্ট করে সিনজেন্টা কোম্পানির। আপনারা আরও ইউজ করতে পারেন রিডোমিট গোল্ড, এটাও সিনজেন্টার, এটা আলুর জন্য বিশেষ করে তৈরি। তো যাই হোক, আমি যে ছত্রাকনাশকগুলোর নাম বললাম এগুলো ইউজ করলে আপনাদের রেজাল্ট সর্বোচ্চ পরিমাণ আসবে ইনশাল্লাহ। তো আজকের মতো এই পর্যন্তই। আর যারা এই কীটনাশক বিষয়ে প্লাস কৃষি বিষয়ে পরামর্শ পেতে চান তারা অবশ্যই আমার নাম্বারে যোগাযোগ করবেন। আমার আগের ভিডিওতেও নাম্বার আছে, এই ভিডিওতেও দেখেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।